এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করছে, এটাই আস্তে আস্তে এগিয়ে যাবে। তবে যে সিস্টেমটি তৈরি হবে তার গতিপথে কিছুটা পরিবর্তন পাওয়া যাচ্ছে। এটা ঘূর্ণিঝড় শেষ মুহূর্ত হয়েও যেতে পারে এমন সম্ভাবনাও থাকছে। তবে গভীর অতি গভীর নিম্নচাপের সম্ভাবনা সবথেকে বেশি। এর প্রভাবে বাংলার উপকূলের কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও কিন্তু রয়েছে, সেটা কবে থেকে আমরা বলবো। তবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব জায়গাতে এই সিস্টেমটার প্রভাব পড়বে না। যদিও চাষি ভাইরা একটুখানি খবরে রাখছেন যে এখানে বৃষ্টিপাত এলে চাষের ক্ষতি হতে পারে, অনেকে ধান পেকে রয়েছে, ধান জমি তৈরি করছেন বিভিন্ন শাকসবজির জন্য, সেখানে ক্ষতি হবে কিনা, বিভিন্ন রকমের কিন্তু সমস্যার আশঙ্কা তাদের মনে দেখা দিচ্ছে। তাই আপনাদের বলবো প্রত্যেকটা আপডেটে নজর রাখবেন। এখানে কিন্তু আমরা বলে দেবো যে ঠিক কী কী পরিবর্তন আসছে। আমরা আগেই বলেছিলাম যে এই সিস্টেমটি তৈরি হলে পরিবর্তন একটু করে কিন্তু আসতে পারে। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর হয়েই এটা যাবে, অন্ধ্রপ্রদেশের দিক পর্যন্ত কিন্তু আপাতত চান্স রয়েছে। ECMWF model এবং GFS model দুটোতেই পরিবর্তন আসছে। এইটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে, সুতরাং একটু দেরিও হতে পারে। যদিও ইতিমধ্যেই সতর্কতা জারি হয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের এখানে অন্ধ্রপ্রদেশ থেকে তামিলনাড়ুর বিভিন্ন এলাকাতে এবং শ্রীলঙ্কার দিকে। তবে শেষ মুহূর্তে কি হয় না হয় আমরা জানবো। এখন কিন্তু খুব একটা কাঁপিয়ে ঠান্ডা পড়বে না, তবে ঠান্ডার অনুভূতি থাকবে রাত থেকে সকালে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসবে, জেট স্ট্রিম হাওয়া রয়েছে, সেই হাওয়া কিন্তু একটু ঠান্ডা বয়ে নিয়ে আসবে, যার জন্য মূলত রাত থেকে সকালেই আমরা একটু ঠান্ডা ভাবটা পাবো। তবে দিনের বেলার দিকে অতটা ঠান্ডা থাকবে না, একটু কুয়াশা কুয়াশা ভাব থাকছে, ফলে একটু অস্বস্তিকর গরমটা হয়তো থাকবে না, কিন্তু হালকা যে একটু গরম গরম ভাব কোনো কোনো অংশে লাগতেও পারে বাংলার আকাশে বাতাসে। তবে কিছু কিছু অংশে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা একটু থাকবে হালকা করে, যেমন পশ্চিমের দিকে কিছু অংশে। ইতিমধ্যে দেশের কি অবস্থা, আবহাওয়া দপ্তর কি বলছে আমরা দেখব, তারপর আমরা এখানে ফেরত এসে কী কী হতে চলেছে সেটা জানবো। মৎস্যজীবীদের সতর্কতা বাংলার জন্য হয়তো নেই, তবে কি হয় না হয় নজর অবশ্যই রাখবেন। আপাতত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই সতর্কতা থাকবে। চলুন আমরা প্রথমে আবহাওয়া দপ্তর আপডেটটা দেখি, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 23 তারিখ সকালবেলাতে আপডেট প্রকাশ করেছে। আমরা দেখে নেব লেটেস্ট সিস্টেম। সকাল 5:30টার যে খবরটা উঠে এসেছে সেখান থেকে দেখে নেব সিস্টেম কী কী রয়েছে। তো দেখুন 5:30টার সময় যে খবরটা উঠে এসেছে, পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, এটা দেখা যাচ্ছে। অর্থাৎ ত্রিপুরা, মিজোরাম ওই সাইডগুলোতে একটা ঘূর্ণাবর্ত কাজ করতে পারে, তাই ওইদিকে একটু মেঘলা মেঘলা আকাশ হতে পারে এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও থাকতে পারে।
এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে কেরালা এবং সংলগ্ন এলাকাতে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা বলছে। এর পাশাপাশি এই যে সিস্টেম যেটা গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে সেই নিয়ে আবহাওয়া দপ্তর বলছে এখনও কিন্তু যে আপার এয়ার একটা ঘূর্ণাবর্ত রয়েছে ওই নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে, এটাই কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এটা নিম্নচাপে পরিণত হওয়ার কথা জানিয়েছে 24 ঘন্টার মধ্যে। তো ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে, নিম্নচাপ তৈরি হচ্ছে আস্তে আস্তে এবং নিম্নচাপ আকারেই এগোতে থাকছে আস্তে ধীরে ধীরে সেটা পদ্ধতি হচ্ছে। আর 25 তারিখের মধ্যে এটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে বলে দিয়েছে মধ্যভাগ দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে। তারপর এটার গতিপথ কী হবে সেটা এখনও আবহাওয়া দপ্তর বলেনি, তো সেটা পরবর্তী ক্ষেত্রে জানাবে, কারণ এটাতে এখনও বিভিন্ন মডেলের তারতম্য আসছে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদেরও জানাবো। আর ইতিমধ্যে কি পাওয়া যাচ্ছে সেগুলো আমরা দেখাবো। ইতিমধ্যে যে বৃষ্টিপাতের নিয়ে এবং তাপমাত্রা নিয়ে যে খবরটা দিচ্ছে আবহাওয়া দপ্তর, দেখুন এখানে এই যে ফোরকাস্ট, মূলত তামিলনাড়ু, পুদুচেরি, ক্যারাইকেল, কেরালা, মাহে, এই রায়লসীমা, ইয়ানাম, অন্ধ্রপ্রদেশের উপকূল, এগুলোতেই ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকার কথা বলছে এখানে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি ঘন কুয়াশা থাকবে উত্তর পশ্চিম ভারত থেকে, মানে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এই দিকগুলোতেই ঘন অতি ঘন কুয়াশা থাকতে পারে। কিন্তু আমাদের বাংলার দিকে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা উত্তরবঙ্গে যেমন দার্জিলিং, এখানে জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, এগুলোতে কোথাও কোথাও কিন্তু একটু হালকা ফুলকা কুয়াশা সকালের দিকে থাকতে পারে। তবে বেশিরভাগ এলাকা কুয়াশা থাকবে না, কিন্তু হয়তো একটু ঝাপসা আকাশ আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রায় দিনের বেলাতে বড় কোনো পরিবর্তন থাকছে না, কারণ একটুখানি স্বাভাবিকের থেকে উপরে আবার তাপমাত্রা রয়েছে, কিন্তু দিন রাত থেকে একটুখানি ঠান্ডা ঠান্ডা অনুভবটা থাকবে। আর এই মুহূর্তে আবহাওয়া দপ্তর বলছে যে আগামী 5 দিনে পূর্ব ভারত এবং পশ্চিম ভারতে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন আসবে না। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ সিগন্যাল। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে নিম্নচাপ আস্তে আস্তে তৈরি হয়েই গেছে দেখা যাচ্ছে, কারণ নিম্নচাপ না তৈরি হলে এরকম মেঘের ছেঁড়া ছেঁড়া ভাব হয় না, অর্থাৎ এটা আস্তে আস্তে কিন্তু এই দিকে এগিয়ে যাচ্ছে। এবং দেখুন এইখানেই কিন্তু সমুদ্র উত্তাল হচ্ছে এবং ঝড়ের সৃষ্টিও হচ্ছে। কিন্তু আমাদের বাংলার আকাশ এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকে পরিষ্কার থাকলেও কিছু কিছু অংশে হালকা ফুলকা কুয়াশা কুয়াশা এখনও কিন্তু রয়েছে। তবে উত্তর পূর্ব ভারতের এই তেজপুর, জোরহাট, অর্থাৎ এই যে এদিকটাতে দেখুন ডিব্রুগড়, এই সাইডগুলোতে কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে এবং কিছুটা মেঘালয়ের দিকেও এই দিকগুলো একটা ঘূর্ণাবর্ত এখানে রয়েছে, যার জন্য এখানে মেঘলা মেঘলা ভাব, এখানে কিছু নেই। বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোথাও কিছু নেই এবং উত্তরবঙ্গে কিছু নেই, কিছুটা কুয়াশা কুয়াশা ভাব দেখা যাচ্ছে উত্তর পশ্চিম ভারতে। এটা আমরা উপগ্রহ চিত্র থেকে আপনাদের জানিয়ে দিলাম। এবারে কীভাবে কি হবে না হবে সেগুলো আমরা দেখাবো। প্রথম হচ্ছে যে আমরা জিএফএস মডেলটা দেখি, তারপর ইসিএমে যাব।
তো ইতিমধ্যে নিম্নচাপ দেখুন আস্তে আস্তে গভীর নিম্নচাপ পরিণত হবে 25 তারিখে। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় চলে আসবে, অর্থাৎ এই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই এলাকাতে কিন্তু চলে আসছে। এবারে এটা কি হবে না হবে দেখুন, এটা শক্তি বৃদ্ধি করছে নাকি তামিলনাড়ু থেকে আঘাত আনবে নাকি অন্য কোনো কিছু ব্যাপার হবে। 26 তারিখে এখানে কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে। 27 তারিখের দিকে এটা কিন্তু দেখা যাচ্ছে একটুখানি শক্তি ক্ষয় করছে। 28 তারিখের দিকে কি হচ্ছে দেখুন, একটু উপর দিকে উঠছে এবং আবার শক্তি বৃদ্ধি করছে, করতে করতে এটা কিছুটা অন্ধ্রপ্রদেশ মানে বিশাখাপত্তনম এবং দক্ষিণ উড়িষ্যার দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এই জায়গাতে কিছুটা হাওয়া ঢোকাচ্ছে, অর্থাৎ এই জায়গাতে মানে মেঘলা মেঘলা হয়ে যাবে। অর্থাৎ আমাদের এই দিকে এই সিস্টেমটি দেখুন আস্তে আস্তে এই অন্ধ্রপ্রদেশের কাছে এখানে চলে এলেও ওই দিকটাতে দেখুন উপর দিকে কিছু হাওয়া সৃষ্টি হতে পারে, ফলে যেটা হতে পারে যে কিছু কিছু বৃষ্টিপাত এদিকেও চলে আসতে পারে, কারণ এই জলীয় বাষ্প দেখুন এখানে ঢুকছে, এই যে ঢুকছে এখানে ঢুকছে এবং ওপর থেকে শুকনো হাওয়া আসছে, এই দুটো মিলিত হয়ে এখানে কিন্তু কিছুটা মেঘলা আকাশ উপকূলবর্তী কিছু অঞ্চলে তৈরি করতেও পারে, যদি এভাবে হয় আর কি। তাহলে যদি বৃষ্টিপাতে ফেলি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ, চট্টগ্রাম, এখানে সুন্দরবন এলাকা, 24 পরগনার দিকে কিছু বৃষ্টিপাত হতেও পারে। যদি এটাই হয় তাহলে দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে 27 তারিখ মানে বুধবারের দিকে বৃষ্টিপাতগুলো কীভাবে হচ্ছে দেখুন। 28 তারিখের দেখুন একদম উপকূলে বৃষ্টিপাত নেই, এটা ধীরে ধীরে এই যে 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনা, ত্রিপুরা, মিজোরাম এবং কলকাতা, হাওড়া, 24 পরগনা, হুগলি এই দিকগুলোতে হালকা এবং বাংলাদেশে একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বঙ্গোপসাগরে একটু জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা। এইভাবে এটা হবে বলছে আর কি, তবে পরিবর্তন এখনও হবে। তো এভাবেও যদি হয় তাহলে এটা অন্ধ্রপ্রদেশের দিকে যেতে পারে, সেক্ষেত্রে উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন এখানে যদি চলে যায় তখন বড় ক্ষয়ক্ষতি হবে না বলছে, কারণ এটা শেষ মুহূর্তে আবার কিন্তু শক্তি ক্ষয় করতে পারে। এটা এখন দেখা যাচ্ছে এইভাবে ব্যাপারটা মিটতে পারে। এটা হচ্ছে জিএফএস মডেলটা বলছে। এবার একটু ECMW model, এইটাতে আমরা একটু দেখব যে এখানে কি পাওয়া যাচ্ছে, এখানে কি ওই রকমই পাওয়া যাচ্ছে নাকি এখানে অন্যরকম হবে। দেখুন আমরা প্রথমে দেখে নেবো এখানে এই যে নিম্নচাপ ঘূর্ণাবর্ত আস্তে আস্তে দেখুন এটা কিন্তু উপর দিকে, আগে দেখা যাচ্ছে শ্রীলঙ্কার দিকে যাচ্ছিল, এবারে কিছুটা পরিবর্তন মনে হচ্ছে হচ্ছে। এই দেখুন এটা 27 তারিখ 28 তারিখের দিকে দেখুন খুলনা একটু এই জায়গাটাতে কিন্তু শক্তি বৃদ্ধি, শেষের দিকে একটুখানি শক্তি বৃদ্ধি হওয়ার কথা জানাচ্ছে এগুলোতে, অন্ধ্রপ্রদেশ, এই বিজয়ওয়াড়া এগুলোতে। তো এইরকম করে যদি হয় তাহলেও কিন্তু এই দিকগুলোতে কিছুটা মেঘলা আকাশ হয়ে যেতে পারে।
এখন এতে পরিবর্তন হবে। দেখুন আগে কিন্তু এটা এই দিক দিয়ে যাচ্ছিলো, এখন আবার পরিবর্তন হচ্ছে, একটু এতটা উঠছে, সুতরাং পরিবর্তন হতে পারে। এটা যদি হয় তাহলে বৃষ্টিপাত কোন দিকে যাবে? বৃষ্টিপাত এখন কিছু বৃষ্টিপাত নেই, কিন্তু এটা দেখা যাচ্ছে যে 25-26 তারিখের দিকে শ্রীলঙ্কা এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই সমস্ত এলাকা, তামিলনাড়ু, পুদুচেরি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে হতে ধীরে ধীরে বৃষ্টিপাত উপর দিকে অন্ধ্রপ্রদেশের দিকে ওঠার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। পরে আরও কিছু পরিবর্তন হবে, সেটা বোঝা যাবে। তবে বাংলার জন্য অত ভয় কিন্তু নেই, যদি এদিকে চলেও আসে একটু উপর দিকে উঠে, তাতে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, তাতে কিন্তু চাষি বাহিনীদের হয়তো খুব একটা ক্ষতি হবে এমন ব্যাপার নাও হতে পারে। তবুও নজর রাখবেন কখন কি হয়। বিগত কিছু ঘূর্ণিঝড় আমরা দেখেছিলাম, প্রথমে ভাবা হচ্ছিলো কিছু হবে না, পরে আবার হঠাৎ করে কিন্তু পরিবর্তন হয়ে যায়, বৃষ্টিপাত ঢুকে পড়ে। তো সেই সমস্ত বিষয়গুলি মাথায় রেখেই নজর রাখতে হবে। তবে এখনও পর্যন্ত যেটুকু রয়েছে, যদি এদিকে পর্যন্ত চলে আসে তাতে পরোক্ষ প্রভাবে অতটা প্রভাব হবে না, হয়তো উপকূলবর্তী কিছু অংশে হতে পারে। তবে দেখুন ডিএফএস যেমন দেখাচ্ছিল হঠাৎ করে একদম বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এগুলোতে সব দেখাচ্ছিল, আর কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা। সুতরাং পরিবর্তন হতেই পারে। এই আপাতত কিন্তু রয়েছে খবর। এবার একটু তাপমাত্রা নিয়ে আমরা যখন দেখব যে কত ডিগ্রি এই সময়তে, তার মানে এই যে এগুলো জলীয় বাষ্প ঢুকবে, তার মানে এখানে কিন্তু বড় পতন হবে না। যদিও উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসছে, ঠান্ডা একটু হাওয়া ঢুকছে, কিন্তু ঢুকলেও যেমন দিল্লি ফিল্লি সাইডে এখনও সব জায়গাতে নয়, কিছু কিছু অংশে এখনও 14-15 কাছাকাছি রয়েছে। সুতরাং ধানবাদের কাছেও 15 ডিগ্রি 14 ডিগ্রি পর্যন্ত চলছে, কোথাও কোথাও তো 13 এগুলো পাওয়া যাচ্ছে, কোথাও দু এক জায়গাতে হয়তো কিছু কিছু অংশে হয়তো 13-14 গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কিন্তু বেশিরভাগ এলাকাতে মোটামুটি ওই 16, 17, 15। 28 তারিখের দিকেও 14 ডিগ্রি সর্বনিম্ন, ধানবাদের কাছে 13 ডিগ্রি, কলকাতা 18, খড়গপুর, মেদিনীপুর এগুলোতে 16 ডিগ্রি আশেপাশে আসবে। উত্তরবঙ্গও প্রায় ওই রকম 15, 16, 17-র মধ্যে। 30 তারিখের দিকেও দেখুন আরও কমছে কি না, মোটামুটি ওই 13 পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে। 2 তারিখে একটু আবার একটু বৃদ্ধি হচ্ছে 1 ডিগ্রি ওদিক এদিক ওদিক। সুতরাং এই ডিসেম্বরের প্রথম সপ্তাহটা পার হবে, এই সিস্টেমগুলি সমস্ত মিলিয়ে যাবে, তারপরে পরিবর্তন আসবে যে কাঁপিয়ে ঠান্ডা হতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।